জেনারেশনে কি ভাই ওই যে শুরুতে বাজি দিচ্ছে, যেটা বললাম পুরান ঢাকার ফরিদাবাদের এই রানা ভাইয়ের সাথে যে ইনটেক বাজি খেলছিল 16-17 বছর আগে, মিরপুরের সর্বপ্রথম গেম জয়ী, ওই কবুতরের মানে যে বাচ্চা কাচ্চা জাত খানদান, ওই খানদান থেকে দেখেন সিলভার কবুতর আছে ভাই।
নাপ্তা সাপছে।
কবুতরের পাখাটা মেলেন তো, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কবুতর, একবারে জাবরা কবুতর, পুরো ফুল দমবাজু কালো, একবারে মানে আমরা যেটা বলি সিলভার কবুতর, মানে আমরা অনেকেই বলি যে সিলভার বেজি কবুতর, যাক সেটা না বললাম, মানে সিলভার জাবরা কবুতর বলি।
হ্যাঁ
আমাদের মিরপুরের মধ্যে সর্বপ্রথম গেম জয়ী ঢাকার কোনো মানুষের সাথে আমাদের মোস্তাক ভাই, এইটার বাপটা সর্বপ্রথম ঘর লাগে বাজি থেকে।
হ্যাঁ,
সে বাজির রেজাল্ট হয়েছে মোস্তাক ভাই বাজি দিচ্ছে। মোস্তাক ভাই কয়টা আসছিল ভাই?
6টা আসছিল,
আচ্ছা ভাইয়ের চেহারাটা একটু দেখাই, অনেকেই বাইরে হয়তো বা ফেস দেখে নাই। তো সে বাজি থেকে মোস্তাক ভাইয়ের 6টা কবুতর আসছিল, রানা ভাইয়ের 2টা কবুতর আসছিল, রানা ভাইয়ের 2টা বা 3টা কবুতর আসছিল ফরিদাবাদের রানা ভাই।
3টা আসছিল মনে হয়,
মোস্তাক ভাই গেম জিতছে। ভাই এই কবুতরের সংখ্যা কিরকম ছিল?
21টা না 25টা ছিল।
21টা না 25টা ছিল। আর 16-17 বছর আগের ঘটনা, মানে ইনটেক মাদার ইনটেক ছিল।
ইনটেক ছিল, সিজন ইনটেক ছিল, মানে মাদার ইনটেক ছিল,
ইনটেক কত কিলো?
25 কিলো ছিল।
ইনটেক 25 কিলো, মানে 21-22টা কবুতর ছিল। সেখান থেকে মোস্তাক ভাইয়ের 6টা আসছিল আর রানা ভাই 3টা আসছিল।
হ্যাঁ, 6টা
মানে ওই সময় ওইটাই অনেক, এখন তো অনেক পাল্লা টাল্লা হয়েছে। ওই সময় মানে এক ধরনের নিয়ম ছিল যে আপনি ওনার বাসা থেকে কবুতর ছাড়বেন, উনি আপনার বাসা থেকে কবুতর ছাড়বে। ওই টাইমে ভাই ইনটেক খেলছিল। যাক, এত সুন্দর একটা কবুতর প্লাস সুন্দরের সাথে কবুতরটা অসম্ভব চমৎকার রেজাল্ট। আমাদের ডিপজল ক্লাব থেকে মোস্তাক ভাই যতগুলো টুর্নামেন্ট খেলছে আলহামদুলিল্লাহ সবগুলো টুর্নামেন্টে খুব ভালো করছে। 51 কিলো থেকে আসছিল ওপেন সাইড, 51 কিলো আমাদের ক্লাব থেকে সর্বপ্রথম খেলা হয়েছিল।
51 কিলো, 41 কিলো, ধানমন্ডি
51 কিলো ওপেন সাইড ওইখান থেকে আসছে। তারপরে open side 41 kilo poultry, open side 45 kilometre 3 দিক, তারপরে আবার ওপেন সাইড 35 কিলোমিটার 2 দিক, তারপরে যে শাহআলী ক্লাব থেকে গত বছর ওপেন সাইড 47 কিলোমিটার 2 দিক, ধানমন্ডি ক্লাব থেকে 53 কিলোমিটার গৌরীপুর রোড মানে দাউদকান্দি রোড।
ধানমন্ডি 53 কিলো, গরিব। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমরা আসছি মিরপুর সেকেন্ড কলোনি মোস্তাক ভাইয়ের বাসায়। মোস্তাক ভাইয়ের কম বেশি মিরপুর অনেকেই চিনেন, খুবই ভালো মনের একজন মানুষ। মোস্তাক ভাই ওনার বাসায় বেশ কিছু কবুতর বিক্রি করবে। আর মোস্তাক ভাইয়ের বাসায় এমনি ভালো কিছু কবুতর আছে, উনি অনেক বছর যাবত টুর্নামেন্ট খেলছে। ওনাকে ছোট বড় অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। তো ফার্স্টে ওনার টুর্নামেন্ট খেলা কিছু কবুতর আমরা দেখাবো, তারপরে বা একটা গেমও খেলছে আর অনেক টুর্নামেন্ট খেলছে এই পর্যন্ত।
একটা গেমও খেলছি,
আমাদের ডিপজল ক্লাব থেকে খেলছে, মিরপুর থেকে খেলছে। ফার্স্ট ওনার টুর্নামেন্ট আসে কিছু কবুতর উনি আমাদেরকে দেখেন।
6 নম্বর থেকে খেলছি।
বা এই কবুতরটা কি টুর্নামেন্ট আসে আপনার হাতে যেটা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, দোয়া করি। এটা হলো আমার এই 6 বছর রানিং আসা, আর 2 বছর ধরে বসাই দিছি।
মাশাআল্লাহ। এটা কি বাবু কবুতর নাকি?
হ্যাঁ, সবাই তো তাই বলে, কালা গলা বাবু কবুতর। এটা টাল নিয়েই ডিপজল ভাই ক্লাবে প্রায় 3 বছর ধরে আসছে
এটা খুব সুন্দর। এটা টাল নিয়ে কবুতরটা 3 বছর যাবত রেজাল্ট করতেছে।
ডিপজল ভাইয়ের ক্লাবে। আর এমনি 6 নম্বর ক্লাবে নরসিংদী থেকেও আসা, 1 নম্বর থেকে প্রায় 6-7টা টুর্নামেন্ট খেলা।
আচ্ছা, 6-7 এই কবুতরটা আপনার লাস্ট 5-6 বছর অনেকগুলো রেজাল্ট দিছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে কি কি টুর্নামেন্ট খেলছে এই কবুতরটা?
এটা 51 কিলো খেলছে, তারপর 41 কিলো 3 সাইড খেলছে।
ওই 51 কিলো ওই যে ডিপজল ক্লাব থেকে সর্বপ্রথম খেলা হয়, 6 নম্বর থেকে যে ওপেন সাইড দিয়ে নরসিংদী পড়ছিল টসে, ওইখান থেকে আসছে।
না না, ওটা না, 6 নম্বর ক্লাব থেকে 51। হ্যাঁ, নরসিংদী বলছিল। হ্যাঁ, ওটা আবার ডিপজল ভাইয়ের ক্লাবের 3 ওটাতেই খেলছে, 41, 51, 35।
আর 51 কিলোমিটার, তারপরে 41 কিলো পোল্ট্রি, 35 কিলো পোল্ট্রি। ডিপজল, আমাদের ডিপজল ভাই ক্লাবে তো সবগুলো ওপেন সাইড খেলা হয়েছে,
হ্যাঁ, ও আমরা ওপেন সাইডে খেলছি, 1 নম্বর ওপেন সাইড খেলছি সব।
1 নম্বর ওপেন সাইড খেলছে। মানে অনেকগুলো টুর্নামেন্ট এই কবুতরটা খেলছে। এই কবুতরের বাচ্চা কাচ্চাও কি আপনার বাসায় আসছে?
হ্যাঁ, আর এগুলোর বাচ্চা কাচ্চাও আসে,
মানে এই কবুতর নিজেও আসছে প্লাস বাচ্চা কাচ্চাও আসছে।
অনেক আসে।
কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর বাবু কবুতর, মোল্টিং এর কারণে কবুতরটা ওরকম ভাবে বোঝা যায় না। মানে এই কবুতরটা ওনারা যথেষ্ট সার্ভিস দিছে। এখন কবুতরটার বয়স হয়ে গেছে, যার কারণে ভাই কবুতরটাকে এখন পাখা কাইটা রেস্টে রাখছে।
ওনার ওনার ছেলে মেয়ে যাইবো এবার 3টা,
এবার হচ্ছে 3টা ছেলে মেয়ে যাবে। যাক মাশাআল্লাহ, সবাই কবুতরটার জন্য দোয়া করে। মাশাআল্লাহ ভাই এবার একটা মাদি কবুতর দেখাইতেছে। মাদি কবুতরটা আমার কাছে অনেক ভালো লাগছে, তিলা চোখের কবুতর। এই মাদিটা এখন পর্যন্ত অনেকগুলো টুর্নামেন্ট খেলছে। আমাদের ডিপজল ভাই ক্লাবে যতগুলো টুর্নামেন্ট হয়েছে, লাস্টের টুর্নামেন্টটা বাদে সবগুলো টুর্নামেন্টে এই মাদি কবুতরটা অংশগ্রহণ করছে। এই মাদি কবুতরটা 51 kilo open side Dipjol club থেকে আসছে।
3 সাইড 41 কিলো
তারপরে যে 45 কিলোমিটার 3 সাইড টুর্নামেন্ট আসছে, 41 কিলো পোল্ট্রি থেকে আসছে, 35 কিলো পোল্ট্রি থেকে আসছে। সবগুলো ওপেন সাইড খেলা ছিল, সবগুলো থেকে আসছে। তারপরে যে শাহআলী ক্লাবে রিসেন্টলি আমিও খেলছি, মোস্তাক ভাই খেলছে, 37 কিলো পোল্ট্রি ওপেন সাইড, ওইখান থেকে আসছে।
ওদের থেকে আসছে।
মোটামুটি যতগুলো খেলা খেলছে 2 সাইড 3 সাইড,
35 কিলোটা আসছে, একটা সিঙ্গেল খেললাম 35 ওপেন সাইড।
একটা সিঙ্গেল খেলছিল 35 kilo season intact open side, ওইখান থেকে আসছে। মাশাআল্লাহ চমৎকার রেজাল্ট। বাইরে বাবু কবুতর যথেষ্ট নাম করা, বাইরের কাছ থেকে অনেকেই কবুতর কালেকশন করছে, বাইরে মনে নাই কত মানুষ এ পর্যন্ত ভাইয়ের কাছ থেকে কবুতর কালেকশন করছে।
মনে থাকে না, আমার অসুস্থ হয়ে পড়ছে।
মানে মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রেজাল্ট। একটা কবুতর যখন 2 সাইড 3 সাইড 40-এর উপরে ওপেন সাইড খেলে, ওই কবুতরটা যথেষ্ট একটা মানে প্রমাণিত কবুতর হয়ে যায়। মাশাআল্লাহ কবুতরটা অনেক সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, জিরা গলার কবুতর।
এমনি পাল্লা করা আছে সব সাইড
এই কবুতরটা ভাই সবসময় পাল্লায় যায়, কিন্তু একটা সমস্যা কি মানে পরে ডিস্টার্ব থাকার কারণে যায় না। এই কবুতরটা শুধুমাত্র 41 কিলো ওপেন সাইড একটা টুর্নামেন্ট খেলছে, তারপরে বেশ কয়েক সময় কবুতরটা মানে পাখ ফালা দেওয়ার কারণে কবুতরটা মানে ভাই দিতে পারেনি।
একটা। না, ওপেন সেট ছিল না, দিক দেওয়াই ছিল এটা।
ও আচ্ছা, দিক দেওয়া ছিল। আচ্ছা, ওই হান্নান বাতেন ভাইদের ক্লাবে দিক দেওয়া একটা টুর্নামেন্ট আসছে, আর অন্য কোনো টুর্নামেন্টে যেতে পারে নাই পরে ডিস্টার্ব থাকার কারণে, কিন্তু সবসময় কবুতরটা নাকি ভাই পাল্লা করা হয়।
হ্যাঁ, হান্নান ভাইদের ক্লাব এখন।
মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, মাদি কবুতর।
ভালো ছিলাম আমি।
এই কবুতরটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। একটা কালো চিলা মাদি। এই কবুতরের খানদান নাকি ভাই বাজি থেকে আসছিল,
নরসিংদী থেকে আর বাপের বাপ আসছিল, দাদা আসছিল।
মানে ওদের জেনারেশন অনেক ভালো রেজাল্ট। এই কবুতরটা এবার যাবে ইনশাল্লাহ, মানে জেনারেশনটা খুব ভালো, এই জন্য ভাই কবুতরটা দেখাইছে। জেনারেশন ভালো, কবুতরটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। মানে এরকম কালারের সাপচিলা কবুতর এখন খুবই কম দেখা যায়, তার মধ্যে মাদি কবুতর।
অল্প একটা সাধু।
এই কবুতরের জেনারেশন অসংখ্য টুর্নামেন্ট প্লাস বাজিতে আসছে মাশাআল্লাহ, খুব সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কবুতরের হিস্টোরিটা ভাই আমার কাছে বললো, আমার কাছে শুনে এতটা ভালো লাগছে, এত সুন্দর একটা কবুতর প্লাস সুন্দরের সাথে কবুতরটা অসম্ভব চমৎকার রেজাল্ট। আমাদের ডিপজল ক্লাব থেকে মোস্তাক ভাই যতগুলো টুর্নামেন্ট খেলছে আলহামদুলিল্লাহ সবগুলো টুর্নামেন্টে খুব ভালো করছে। 51 কিলো থেকে আসছিল ওপেন সাইড, 51 কিলো আমাদের ক্লাব থেকে সর্বপ্রথম খেলা হয়েছিল, 51 কিলো ওপেন সাইড ওইখান থেকে আসছে।
51 কিলো, 41 কিলো ধানমন্ডি থেকে আসছে,
তারপরে open side 41 kilo poultry, open side 45 kilometre 3 দিক, তারপরে আবার ওপেন সাইড 35 কিলোমিটার 2 দিক, তারপরে যে শাহআলী ক্লাব থেকে গত বছর ওপেন সাইড 47 কিলোমিটার 2 দিক, ধানমন্ডি ক্লাব থেকে 53 কিলোমিটার গৌরীপুর রোড মানে দাউদকান্দি রোড, তারপর আবার মিরপুর থেকে, মানে যতগুলো খেলা খেলছে সবগুলো থেকে আসে একটা সাপচিলা মাদি কবুতর।
ধানমন্ডি 53 কিলো, গৌরীপুর। হ্যাঁ,
এই কবুতরটা ভাইয়ের জীবনে মানে ভাইয়ের কখনো এই কবুতরটা নিরাশ করে নাই, এত সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। কবুতরটা অনেক সুন্দর, এরকম সুন্দর কবুতর খুবই কম দেখা যায় মাশাআল্লাহ। এই কবুতর কি বাচ্চা কাচ্চা আসে?
বাচ্চা কাচ্চা আসে, এই যে বাচ্চা এখানে আছে।
মাশাআল্লাহ, এটার বাচ্চা আমরা দেখবো। অনেক সুন্দর একটা মাদি কবুতর, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই কবুতরটা বাইরে সবসময় রেজাল্ট দেয়, মানে বাইরের বিশ্বস্ত একটা কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা কবুতর। কবুতরটা দেখে আমার কাছে পার্সোনালি ভাবে খুব ভালো লাগছে। এই কবুতরটা নাকি ভাইরা কখনো নিরাশ করে নাই। ভাই এই পর্যন্ত যতগুলো টুর্নামেন্ট খেলছে সবগুলো টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। এর আগে যেটা মাদি দেখাইলাম ওই মাদিটা আর এই নটটা বাইরে মানে অসংখ্য রেজাল্ট দিছে। এই নটটা নাকি ভাইয়ের বাসা আমাদের ডিপজল ক্লাব থেকে ওপেন সাইড 51 কিলো থেকে আসা, ওপেন সাইড 41 কিলো 2 দিক, তারপরে ওপেন সাইড 45 কিলোমিটার 3 দিন, ওপেন সাইড 35 কিলোমিটার 2 দিন, তারপরে ওই যে ধানমন্ডি ক্লাব থেকে 53 কিলোমিটার মেঘনা রোড মানে দাউদকান্দি এই গৌরীপুর পড়ছে আমাদের এখান থেকে। মাশাআল্লাহ খুব চমৎকার রেজাল্ট। অনেক এক নাম্বার ক্লাব থেকে আসছে মাশাআল্লাহ, এক নাম্বার ক্লাব থেকে 37 কিলো ওপেন সাইড পোল্ট্রি ওইখান থেকে আসছে।
এক নম্বরে সব করা। হ্যাঁ, সব কটা
মানে এই কবুতরটা
53 কিলো থেকে আসে, এখানে 35 কিলো থেকেও আসছে।
ও আরেকটা সিজন ইনটে 35 কিলো খেলছিল, ওইখান থেকে আসা। অনেক সুন্দর একটা কবুতর। কবুতর আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। এই কবুতরটা ফার্স্টে ভাই আমাদের দেখাইছে, হিস্টোরি বলছে, নর কবুতর, অনেক ভালো একটা সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই কবুতর গুলো বাইরে ভাইয়ের জীবনে যথেষ্ট মানে সম্মান দিছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এই কবুতরটা আমার কাছে খুব ভালো লাগছে।
এক বছর হয়েছে, মাথা এখন চলে 1.5 বছর।
আইসা এই কবুতরটা আমি ধরি নাই, পার্সোনাল ভাবে দেখছি। এই কবুতরটা নাকি গত বছর এক দশকে 35 কিলো থেকে আসা, আর এই ওপেন সাইড 37 কিলো পোল্ট্রি, যেটা ওই যে মিরপুর শাহআলী ক্লাব থেকে আমিও খেলছি, ওইখান থেকে আসে। এক দশকে মাশাআল্লাহ চমৎকার রেজাল্ট। একটা ইনটেক 35 কিলো থেকে আসছে, আবার আপনার 37 কিলো পোল্ট্রি থেকে আসে। দেখেন কাজ করা কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর, মানে কাজ করা দোবাস টাইপের নর কবুতর, খুব সুন্দর একটা কবুতর। এক দশকে একটা কবুতর যদি এরকম একটা ওপেন সাইড 2 দিনের টুর্নামেন্ট খেলছে, আবার ইনটেক খেলছে, মানে অসম্ভব চমৎকার রেজাল্ট।
এটা 37 কিলো ইনটেক গেছে, কোনো পাল্লা হয়নি।
ও 37 কিলো পোল্ট্রি থেকে ইনটেক গেছে, মানে এই কবুতরটা পাল্লা ছাড়া হিসাব করছে মাশাআল্লাহ।
ইনটেক গেছে, আমি কোনো পাল্লা করেন
35 কিলো ইনটেক আসছে, তারপরে 37 কিলো পোল্ট্রি খেলছে, দুই সাইড পড়ে গেছে, মানে পাল্লা হয় না এই কবুতরটা, পাল্লা ছাড়া হিসাব করছে।
দুই সেট করছে, পাল্লা হয়েছে।
আর আমরা অনেকেই যারা ভাই পরিচিত সবাই জানে ভাই একটু অসুস্থ, ভাই একবার অ্যাক্সিডেন্ট করছিল ভাইয়ের, এই কারণে ভাই মোটামুটি অসুস্থ, মোটামুটি অনেকদিন যাবতীয় অসুস্থ, এটা অনেকেই জানে। এই কারণে আর কি ভাই ফার্স্টে রেজাল্ট করা কবুতর গুলো ভাই দেখাইতেছে, যেগুলো সবসময় রেজাল্ট করে। আবার কিছু কবুতর বিক্রির জন্য আছে, সেগুলো ইনশাল্লাহ আমরা দেখাবো। ফার্স্টে ভাই রেজাল্ট করা কবুতর গুলো দেখেন।
এটা আমার লাল খাকি যা সবাই জানে যেটা,
এটা আপনার লাল খাকি জাত, আপনার এই জাতটা সম্পর্কে মিরপুরের মধ্যে অনেকেই জানে। আর আপনার এই জাতের কবুতর এটা আমি নিজেও জানি, অনেকের বাসায় রেজাল্ট দিছে। আপনার বাসায় তো রেজাল্ট সবসময় দেয়, আপনার থেকে যারা কবুতর কালেকশন করছিল সবার বাসায় রেজাল্ট দিছে।
এটা আমার এক নম্বরে। হ্যাঁ,
এই কবুতরটা ভাই কিরকম সার্ভিস দিছে আপনার?
এটা আমার এক নম্বরে সব করে টুর্নামেন্ট খেলা। আর হান্নান ভাইদের 41 কিলোতেও খেলা।
ও হান্নান বাতেন ভাইদের ক্লাব থেকে এই 41 কিলো থেকে আসা, তারপর মিরপুরে 37 কিলো পোল্ট্রি থেকে আসা, আরেকটা খেলছিল মানে সিজন ইনটেক যেটা আমরা জানি 35 কিলো থেকে আসা।
এর আগে টুর্নামেন্টও খেলা, গত বছরের আগের বছরও খেলা, এক নম্বর যে কোনো।
গত বছর আগের বছর মানে যত টুর্নামেন্ট খেলছিল, মানে মিরপুর থেকে যেগুলো খেলছিল মিরপুরের সাইড থেকে সবগুলো টুর্নামেন্টে আসে।
হ্যাঁ,
আসলে অনেকগুলো টুর্নামেন্ট খেলছে তো, আর ভাই শারীরিক ভাবে অসুস্থ, ভাই সঠিকভাবে মানে ব্যাখ্যা দিতে পারতাছে না মানে কতগুলো টুর্নামেন্ট খেলছে।
কি করতে হবে
আর বাইরে লাল খাকি জাত সম্পর্কে অনেকেই জানে, বাইরে লাল খাকি কবুতর থেকে কিন্তু ভ্যারাইটিস কবুতর হয়, নাপ্তা হয়, জিরা গলা হয়। আর শুধু মানে ভাইয়ের বাসায় রেজাল্ট এরকম না, ভাইয়ের অনেক ছোট ভাই ব্রাদার আছে যারা ভাইয়ের কাছ থেকে কবুতর কালেকশন করছিল, সবার বাসায় মানে খুব ভালো রেজাল্ট করছে মাশাআল্লাহ
আমার জিরাগুলো দেখাইতেছে। আমার কাছে মা আছে, মাটা ডিম জমে না।
মাশাআল্লাহ
আর বাপকে একটু আগে দেখাইলাম না একটা সুন্দর কবুতর, ওর ভাই এটা
মাশাআল্লাহ। মানে ভাই এমন একটা সাপচিলা কবুতর দেখাইছে, এই কবুতরটা আমার কাছে এত ভালো লাগছে। মোস্তাক ভাই জাতগুলো ধরে রাখছে মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। মানে মিরপুরে যত টুর্নামেন্ট খেলছে মোস্তাক ভাই, সবগুলো টুর্নামেন্টে নাকি এই কবুতরটা আসছে। আর এই কবুতরটা ভাই ধানমন্ডি ক্লাব, আমাদের এখান থেকে 0.10 কিলো দূরে, ওইখান থেকে ভাই 53 কিলো খেলে, তাহলে ভাইয়ের জন্য 63 কিলো হয়েছে। মিরপুরের থেকে যা 63 কিলো একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করছে, এটা আমাদের মিরপুরবাসীদের জন্য মানে খুবই গৌরবের একটা বিষয়। ওইখান থেকে কবুতরটা আসছে।
হান্নান ভাইদের 41 কিলো থেকে আসে।
তারপর হান্নান বাতেন ভাইদের মিরপুর ক্লাব 41 কিলো ওইখান থেকে আসছে মিরপুরে, তারপর 37 কিলো পোল্ট্রি খেলছে মিরপুরে।
হ্যাঁ হ্যাঁ, ওটা যাচ্ছে।
মোটামুটি ভাই যতগুলো টুর্নামেন্ট খেলছে মোটামুটি 5-6টা হবে ভাই।
হ্যাঁ, আর আগেও আছে।
আর মোস্তাক ভাই ওপেন সাইড খেলে, এটা আমরা সবাই জানি, দুই একটা দিক দিয়েও খেলছে।
ওপেন সাইড দুই দিক একদিক সিজন ইনটেক প্রায় সবগুলো টুর্নামেন্টে এই কবুতরটা আসছে, শুধুমাত্র আমাদের ডিপজল ক্লাবে এই কবুতরটা যায়নি।
না,
আর এই কবুতর এর আগে আমরা দেখাইছিলাম, ওইখানে এটার মানে ই ছিল, ব্লাড লাইন ছিল, ওগুলো ওনাকে ভালো রেজাল্ট দেয়। এই কবুতরটার মা এখন ডিম জমে না। এই কবুতরটার মায়ের অনেক ভালো রেজাল্ট। এই কবুতর 17 বছর চলে।
হ্যাঁ 16 বছর 17 বছর চলে।
এই কবুতরের মায়ের কিন্তু অনেক হিস্টোরি আছে। আচ্ছা ঠিক আছে, আমরা বলবো।
মাদিটা ছিল লাল থাকে।
মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর একটা কাজ করা মাদি আমাদেরকে দেখাইতেছে। তো ওই যে ভাই লাল খাকি সম্বন্ধে যেটা বলছিলাম যে লাল খাকি থেকে ভ্যারাইটিস হয়, এই লাল খাকি থেকে কাজ করা আসছে। বাইরে লাল খাকি থেকে জিরা গলা হয়, নাপ্তা হয়, অনেক জাতের হয়। আর এই কবুতর শুধু ভাইয়ের বাসায় না, যারা বাইরে থেকে কালেকশন করছিল তাদের সবার বাসায় টুকটাক খুব ভালো রেজাল্ট দিছে, সবার বাসায় ভ্যারাইটিস হয়েছে, ভাইয়ের বাসায় হয়। এই কবুতরগুলো চমৎকার রেজাল্ট দেয়। এটার এই ভাই জাত খান এই বছরই ছুটবে না?
এটা এই বছরই ছুটবে। এগুলো জাত খানদান অনেকগুলো আছে,
হ্যাঁ অনেকগুলো আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা কবুতর, মাদি কবুতর।
পছন্দ ভালো।
এটা ভাই লাল খাকি থেকে আসছে, জিরা গলা কবুতর, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। আমার কাছে পার্সোনালি কবুতরটা খুব ভালো লাগছে, কবুতরের শেপটা চোখটা দেখেন। আসলে ভালো কবুতর দেখলে এমনি বোঝা যায়, এত ধৈরা ধৈরা সবকিছু দেখানোর কিছুই নাই। যে কবুতরের ব্লাড লাইন ভালো, সবসময় রেজাল্ট দিয়ে আসছে, ওই কবুতরের এত কিছু।
এটা গত বছরের বাচ্চা, এই বছর ছুটবো।
গত বছরের বাচ্চা এই বছর ছুটবে, যে ভাই লাল খাকি জেনারেশন, যেটা থেকে বললাম যে ভ্যারাইটিস আছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ খুব সুন্দর একটা চমৎকার কবুতর। তো একটা বিষয় শুরু থেকে ভুলে গেছি, ভাই আমাকে ক্লিয়ার করে নাই।
আবার একটা মারা কয়েকদিন আগে 16 বছর
এটা হলো ভাই সাপচিলা জেনারেশন, মানে আমাদের মিরপুরের মধ্যে সর্বপ্রথম গেম জয়ী ঢাকার কোনো মানুষের সাথে আমাদের মোস্তাক ভাই।
ঢাকায়
এইটার বাপটা সর্বপ্রথম ঘর লাগে বাজি থেকে। সে বাজির রেজাল্ট হয়েছে, মোস্তাক ভাই বাজি জিতছে। মোস্তাক ভাই কয়টা আসছিল ভাই?
6টা আসছিল,
আচ্ছা ভাইয়ের চেহারাটা একটু দেখাই, অনেকেই বাইরে হয়তো বা ফেস দেখে নাই। তো সে বাজি থেকে মোস্তাক ভাইয়ের 6টা কবুতর আসছিল, রানা ভাইয়ের 2টা কবুতর আসছিল, রানা ভাইয়ের 2টা বা 3টা কবুতর আসছিল ফরিদাবাদের রানা ভাই।
3টা আসছিল মনে হয়,
মোস্তাক ভাই গেম জিতছে। ভাই এই কবুতরের সংখ্যা কিরকম ছিল?
21টা না 25টা ছিল।
21টা না 25টা ছিল। আর 16-17 বছর আগের ঘটনা, মানে ইনটেক মাদার ইনটেক ছিল।
ইনটেক ছিল, সিজন ইনটেক ছিল, মানে মাদার ইনটেক ছিল,
ইনটেক কত কিলো?
25 কিলো ছিল।
ইনটেক 25 কিলো, মানে 21-22টা কবুতর ছিল। সেখান থেকে মোস্তাক ভাইয়ের 6টা আসছিল আর রানা ভাই 3টা আসছিল।
হ্যাঁ 6টা।
মানে ওই সময় ওইটাই অনেক। এখন তো অনেক পাল্লা টাল্লা হয়েছে, ওই সময় মানে এক ধরনের নিয়ম ছিল যে আপনি ওনার বাসা থেকে কবুতর ছাড়বেন, উনি আপনার বাসা থেকে কবুতর ছাড়বে। ওই টাইমে ভাই ইনটেক খেলছিল। যাক, মিরপুরের মধ্যে সর্বপ্রথম গেম জিতছে মোস্তাক ভাই একজন ঢাকায় প্লেয়ারের সাথে। সর্বপ্রথম যে কবুতরটা আসছিল একটা সাপচিলা নর, ওইটার বাচ্চা এটা, বাচ্চা মানে ওইটার জেনারেশন।
ওটার বাচ্চার বাচ্চার বাচ্চা, হ্যাঁ নাতিপতি।
মাশাআল্লাহ ভাই এখনো জেনারেশনটা ধরে রাখছে, অনেক বছর হয়েছে। সেই কবুতর গুলো আস্তে আস্তে হয়তো কোনোটা মারা গেছে, কোনোটা ডিম জমা বন্ধ হয়ে গেছে,
ওর বাপে ওর দাদার দাদা মারা গেল, মারা গেছে কি 16 বছর হয়েছে, অসুস্থ হয়ে গেছে, জব করে দিছে।
মানে বুঝছি প্রায় শেষ দিকে চলে গেছিল। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। আর ভাই হিস্টোরিটা শুনে ভালোই লাগছে। আসলে ভাই শারীরিকভাবে অসুস্থ, এই কারণে আর কি ভাই সঠিকভাবে আমাদের মতো কবুতর পরিচর্যা করতে পারে নাই, যার কারণে ভাই ওরকম ভাবে কবুতর গুলো ই করতে পারে না।
এই এটা ডিমে থই মাদিটা দাও, মুজালাটা দাও, ওর বোনটা দেখাই। হ্যাঁ ওই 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 এই হ্যাঁ এই রানী
এইমাত্র ভাই একটা জাত দেখাইছিল যেটা দিয়ে মানে ভাই সর্বপ্রথম বাজি দিচ্ছে, ওই বাজির আরেকটা মাদি, মানে 16-17 বছর হয়ে গেছে, যেগুলো বাজির কবুতর সেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে, সেগুলো এখন আর নাই। কিন্তু এটা ওই জাতেরই একটা মাদি কবুতর মাশাআল্লাহ। এটা মানে বাবু জাতের ভাই,
বাবুদা করছি আমি, বাবুদা সাপচিল্লাটা করছি।
বাবুদা সাপচিলা যা করছিল আস্তে আস্তে মানে পরবর্তী প্রজন্ম এরকম আসছে। এই কবুতরের বাচ্চা কাচ্চা ভাই কিরকম হয়?
এটার বাচ্চা কাচ্চা আমি সব এটার বাচ্চা এগুলাই আমি করবো এখন থেকে আর কি। এগুলা আমার অনেক মনের পেট আছে এগুলা।
মানে এগুলা জাত খানদান বানাইতেছেন আস্তে আস্তে এগুলো বানাইতেছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলা অনেকগুলো হয়েছে, এগুলা থেকে সিলভারও হয়।
এগুলো যে বাইশ মানে অনেক রকম হয়, সাপচিলা হয়, সিলভার হয়, অনেক ভ্যারাইটিস হয় মাশাআল্লাহ।
হ্যাঁ
খুব সুন্দর কবুতর, মাদি কবুতর
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা চোখ, অরিজিনাল যে বাবু কবুতর, পিওর কবুতর ভাই জাতটা ধরে রাখছে, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ।
যে দুইটা দেখলাম
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর, সিলভার কবুতর, অসম্ভব সুন্দর কবুতর ভাই।
কে ঠিক আসছে কোন কাজ করা থেকে
এইমাত্র যে দুইটা কবুতর আমাদেরকে দেখাইলো, একই বাপ মা আলাদা, মানে জেনারেশন একই ভাই।
একই বাপ মা আলাদা,
ওই যে শুরুতে বাজি দিচ্ছে যেটা বললাম, পুরান ঢাকার ফরিদাবাদের এই রানা ভাইয়ের সাথে যে ইনটেক বাজি খেলছিল 16-17 বছর আগে, মিরপুরের সর্বপ্রথম গেম জয়ী, ওই কবুতরের মানে যে বাচ্চা কাচ্চা জাত খানদান, ওই খানদান থেকে দেখেন সিলভার কবুতর আছে ভাই।
নাপ্তা সাপছি।
কবুতরের পাখাটা মেলেন তো মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কবুতর, একবার জাবরা কবুতর, পুরো ফুল দমবাজু কালো একবার, মানে আমরা যেটা বলি সিলভার কবুতর, মানে আমরা অনেকেই বলি যে সিলভার বেজি কবুতর, যাক সেটা না বললাম, মানে সিলভার জাবরা কবুতর বলি।
হ্যাঁ, আর বাপ হলো কাজ করা, আর মাটা এখানে আছে।
বাপ ছিল কাজ করা, মানে বাইরে ওই সাপচিলা জেনারেশন বাজি জয়ী, আর মাটা কি ছিল কাজ করা, দেখেন বাপটা কাজ করা ছিল আর মাটা কি ছিল
হ্যাঁ হ্যাঁ, বাপটা কাজ করা ছিল, মাটা এইরকম এইখানেই আছে, একটু বাগা টাইপের।
ভাই। চোখটা একটু দেখি, কবুতরের চোখটা আমার কাছে খুব ভালো লাগছে, চোখটা মনে একটু টাকি টাকি চোখের আছে, টেরা টেরা মনে হইতাছে। অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ, শেপটা দেখেন
এই সাইডে চোখটা এই এখন
মাশাআল্লাহ। আমার মনে হয় চোখটা একটু টাকি টাকি চোখ আছে সম্ভবত, চোখটা একটু মনিটা নিচের দিকে ঝুলানো। অসম্ভব সুন্দর একটা কবুতর, এরকম জাতের কবুতর সবার কাছে মনে হয় এখনো ধরে রাখতে পারেনি মাশাআল্লাহ।
ওর ভাইটা দেখাইতেছে, এটা আবার মাখা হয়েছে,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা থেকে আবার মাকড়া হয়েছে, খুব সুন্দর কবুতর। এইমাত্র যে একটা ডিটেলস বললাম, যে কবুতরটা দেখাইলাম ওইটা সেম ভাই, কবুতর পাখাটা মেলেন মাশাআল্লাহ।
এটা ওর ভাই।
এটাও জাবরা সিলভার কবুতর হয়েছে, খুব সুন্দর একটা কবুতর, আপন ভাই। হ্যাঁ, এটা আবার মাকড়া হয়েছে, মানে এই বাচ্চাগুলো হওয়ার পরে নাকি ওদের কি বাপটা মারা গেছে।
আপন ভাই জব করে দিছে, অসুস্থ হয়ে গেছিল।
ওই যে বললেন যে অনেক বছর হয়েছে, এগুলো ভাইয়ের সর্বপ্রথম বাজির কবুতর ছিল, বয়সের বারে কবুতর মৃত্যু শয্যা এসে পড়ছিল, তো তখন ভাই ওদের মেন বাপটা জব করে ফেলেছে, মানে আর কোনো কাজের ছিল না মাশাআল্লাহ।
হ্যাঁ, 16-17 বছর একজনে দিয়ে দিছি। হ্যাঁ, কাজে ছিল না, মানে পাক লক হয়ে গেছিল গা।
বুঝতে পারছি, মানে শেষ পর্যায়ে চলে গেছিল। অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ
চোখের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা কবুতর। কবুতরটা দেখে আমার কাছে পার্সোনাল ভাবে এতটা ভালো লাগছে, মানে আপনাদেরকে কি বলবো, কবুতরের চোখটা দেখেন, অসাধারণ একটা চোখ। এই মাত্র যে দুইটা নর দেখলাম, এই মাদির বাচ্চা, এই মাদির বাচ্চা, মানে লাস্ট ওই দুইটা বাচ্চা হওয়ার পরে নরটা মানে আর ই শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের বাচ্চা
অনেক সুন্দর ভাই কবুতর, পাখাটা মানে এটা ব্রিডার কবুতর না? মাটা খুব সুন্দর একটা জাবরা কবুতর, বাচ্চা কিন্তু আরো ফার্স্ট ক্লাস হয়েছে। বাপটা নাই, থাকলে দেখাইতে পারতাম।
সিলভার ছাড়াই সিলভার আছে, সিলভার দিলে বলে কি হবে?
সিলভার ছাড়া জাবরা কবুতর, কিন্তু বাচ্চাগুলো একবার সিলভার বাঘা হিসাব হচ্ছে।
আর সিলভার দিলে তো আরো ভালো হবে,
অনেক সুন্দর আসছে, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ,
সিলভার দিলে আরো ভালো হবে।
অসম্ভব সুন্দর। তো আসলে ভিডিওটা শেষ করে দেবো। এই বাইরের কিছু রেজাল্টেড কবুতর প্লাস ওই জাতের কবুতর দেখাইলাম। জেনারেশন আরো অনেক কবুতর আছে সুন্দর সুন্দর ভালো ভালো কবুতর। আসলে এত কবুতর একসাথে দেখানো যায় না, ভিডিও অনেক বড় হয়ে যায়, লেন্দি হয়ে যায়, দেখতে সমস্যা হয়ে যায়। তো এই ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। তো ভাইয়ের বেশ কিছু ভালো ভালো ব্লাড লাইনের কবুতর আছে বিক্রির জন্য। তো পরবর্তী ভিডিওটা আমরা আবার এই ভিডিওটা শেষ করে করুম, ওইখানে ভালো ভালো কিছু কবুতর আছে, আশা করি ওই ভিডিওটা সবাই দেখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।